প্রতিদিন রাত্রে শোয়ার আগে যদি এই অভ্যাস আপনি করতে পারেন তাহলে আমি মহান আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলছি জীবনে কোনো দিন স্ত্রীর কাছে লজ্জা পাবেন না জীবনে কোনোদিন দিন উত্থানজনিত সমস্যায় ভুগবেন না এবং এক থেকে দুই মিনিটে আপনার বীর্যপাত ঘটবে না ইনশাল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসসালামু আলাইকুম আহমতুল আবরকাত আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম ডক্টর নাহার সেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক বর্তমান প্রেক্ষাপটে এমন কোনো পুরুষ মানুষ নেই যে তার যৌন সমস্যা নেই সে হোক ছোট বড় বয়স্ক বা বৃদ্ধ প্রত্যেকেরই বর্তমান প্রেক্ষাপটে এই সমস্যা রয়েছে বন্ধুরা এই সমস্যার মূল কারণ হচ্ছে আমাদের ভ্যান্ত ধারণা অর্থাৎ নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবৈজ্ঞানিক খাওয়া দাওয়া তো আমরা যেভাবে চলাফেরা করি যেভাবে খাওয়া দাওয়া করি এই উল্টাপাল্টা বা অবৈজ্ঞানিক চলাফেরা অবৈজ্ঞানিক খাওয়া দাওয়ার কারণে বা ডাক্তারের পরামর্শ ছাড়াই মুড়ির মতো যৌন উত্তেজক ওষুধ খাওয়ার কারণে আমাদের কি হয় টেস্ট টেস্টের হরমোনের লেভেল কমে যায় তখনই আমাদের উত্থানজনিত সমস্যা দেখা যায় আবার যদি পেটে কারোর কোনো সমস্যা থাকে অর্থাৎ পেট ফাঁপা ব হজম আইবিএস এই ধরনের সমস্যা যদি কারুর থাকে তার কি হয় বীর্যের ঘাটতি দেখা যায় এবং বীর্যটা হয় পানির মতো পাতলা তখন স্ত্রীর কাছে গেলে বা স্ত্রী মিলন শুরু করলেই এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে ফোনে কথা বললে অথবা স্ত্রীর সাথে একটু আলিঙ্গন করলেই পুরুষঙ্গের মাথায় অর্থাৎ লিঙ্গের মাথায় আপনার আঠালো পদার্থ বের হয়ে আসে বা বীর্য বের হয়ে আসে এর একটাই কারণ সেটা হচ্ছে হলো বীর্যটা পানির মতো পাতলা আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন যদি আপনি এক গ্লাসে পানি নেন আর এই পানিটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায় তাহলে কি হবে বন্ধুরা পানিটা কিন্তু সরে যাবে ঠিক একই রকম একটি কাচের গ্লাসে যদি মধু নেন আর এই মধুটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে দেখবেন মধুটা অত সহজে কিন্তু সরে যাবে না সরলেও ধীরে ধীরে ছড়বে এর কারণ হলো পানিটা ছিল পাতলা আর মধুটা ছিল হলো ঘন আমি বলবো স্ত্রী সহবাসের জন্য অথবা আপনারা উভয়ে পূর্ণ তৃপ্তির জন্য প্রয়োজন আপনার বীর্যের ঘনত্বের আর বীর্যের ঘনত্বর জন্য অবশ্যই আপনার খাদ্য ভালোভাবে হজম হলো কিনা আপনার পেটটা ভালো আছে কিনা আপনার পেটের হজম ক্রিয়া ভালো আছে কি না এই দিকে খেয়াল খেয়াল রাখতে হবে যাদের কোষ্ঠকাঠিন্য থাকে যাদের আইবিএস থাকে যাদের এই সমস্যাগুলো থাকে তাদের এই তিন ধরনের সমস্যা প্রত্যেকটা মানুষে ভোগে এই মুহূর্তে তারা কি করে না বুঝে না শুনে ডাক্তারের পরামর্শ ছাড়াই যৌন উত্তেজক ওষুধ বাজার থেকে কিনে খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হয় এক সময় দেখা যায় এই ওষুধ খেয়েও আর কাজ করে না তখন তারা কি ধ্বজভঙ্গের রোগী যারা যৌন উত্তেজক ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে আরও কি করছেন লিঙ্গ উত্থানজনিত সমস্যা করেছেন দ্রুত বীর্যপাতের সমস্যা তৈরি করেছেন তাদের চিকিৎসা করা একেবারেই কঠিন তাই আমি বলবো কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কোনো দিন যৌন উত্তেজক ওষুধ খাবেন না বন্ধুরা যাদের দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে পেটের সমস্যার কারণে বা কোষ্ঠকাঠিন্যর কারণে যদি এই অভ্যাস আপনি করতে পারেন তাহলে আমি বলবো আপনার সারা জীবন লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থাকবে না মৃত্যুর আগ পর্যন্ত কি করবেন প্রতিদিন রাত্রে শোয়ার সময় একটি আমলকি ভালো করে ধুবেন ধুয়ে অর্ধেকটুকন আমলকি ভালো করে চিবিয়ে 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 খাবেন খায়া এক গ্লাস পানি খাবেন প্রতিদিন রাত্রে শোয়ার আগে যদি এই অভ্যাস আপনি করতে পারেন তাহলে আমি মহান আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলছি জীবনে কোনো দিন স্ত্রীর কাছে লজ্জা পাবেন না জীবনে কোনো দিন উত্থানজনিত সমস্যায় ভুগবেন না এবং এক থেকে দুই মিনিটে আপনার বীর্যপাত ঘটবে না ইনশাল্লাহ বন্ধুরা অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি আমি যেন একটি ঔষধের নাম বলে দিই বন্ধুরা কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নহে এরপরেও আপনাদের অনুরোধে একটি প্রোডাক্টের নাম বলে দিচ্ছি মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার প্রতিদিন সকালে এবং রাত্রে অল্প একটু পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন এভাবে যদি সামান্য কিছুদিন খেয়ে আমাকে দেখাতে পারেন আপনার পেটের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ফলে টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যাবে আপনার উত্থানজনিত সমস্যা চলে যাবে পানির মতো পাতলা বীর্য ঘন এবং গাঢ় হবে আপনি স্ত্রীর সাথে পনেরো বিশ মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত মিলন করলেও আপনার বীর্যপাত ঘটবে না ইনশাআল্লাহ তো বন্ধুরা এই ইজি সফট ড্রিঙ্কস পাউডার কিন্তু কোনো ঔষধ না এটা একটা ডায়েটরি সাপ্লিমেন্ট আপনি যে কোনো জায়গার থেকে সংগ্রহ করতে পারেন যদি না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আমি বাংলাদেশের যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারি করে থাকি তো বন্ধুরা আজ এ পর্যন্তই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু